গল্প আমি শুধু তোমাকে চাই, লেখক লাবণী আক্তার। পর্ব এক। পাত্রী দেখতে এসে সবার সামনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে সাজ্জাদ। আর এই ঘটনায় তিতলি যেন সকল ইন্দ্রিয় কাজ করা বন্ধ করে দিয়েছে। হঠাৎ জ্ঞান ফিরে তিতলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু সাজ্জাদের সাথে সে কিছুতেই পেরে উঠছে না। শেষে না পেরে কান্না করে দিল। কিন্তু সাজ্জাদের এমন কাণ্ডে কেউই কিছু বুঝতে পারল না। কিন্তু সাজ্জাদ তিতলিকে ছেড়ে দিয়ে সোজা হয়ে সোফায় বসে পড়ল, যেন কিছুই হয়নি একটু আগে। সবাইকে অবাক করে দিয়ে সাজ্জাদ বলে উঠল, এভাবে তাকানোর কিছুই নেই। আমার হবু বউকে টাচ করা আমার পুরো অধিকার আছে। আর দুনিয়া উল্টে গেলেও আমি তিতলিকেই বিয়ে করব। তাই আশা করি কেউ কিছু খারাপ মন্তব্য করবেন না। সবাই এখন অবাক চোখে তাকিয়ে আছে, যেন বিষয়টা তারা বুঝতেই পারছে না। তিতলি প্রথমে কিছু না বললেও এখন সে চুপ করে থাকতে পারছে না। এগিয়ে গিয়ে সাজ্জাদকে থাপ্পড় মারার জন্য হাত তুলতেই সাজ্জাদ তিতলির হাত ধরে ফেলল। সাজ্জাদ, একদম না বউ, বিয়ের পর যা খুশি করো, এখন না। আর এই হাত দিয়ে আমাকে শুধু আদর করবে, মারামারি কেন? তিতলি, আপনি ভাবলেন কি করে আমি আপনাকে বিয়ে করব, যে কিনা মেয়ে দেখতে এসে সবার সামনে পাত্রীকে চুমু দিয়ে বসে। সাজ্জাদ সাজ্জাদ চুমু না দিয়ে কি বিয়ে করতে? তাচ্ছিল্য স্বরে। তিতলি একদম নিশ্চুপ। সাজ্জাদের কাণ্ডে কেউ খুশি হোক আর নাই হোক, তিতলি বাবা তিতাস সাহেব হেব্বি খুশি, কারণ সে সে সব সময় এমন মেয়ের জামাই খুঁজছে যে সব সময় নিজের ভালোবাসাকে প্রাইভেটই দেবে। কে কি ভাবছে তা নিয়ে ভাবে না। যেমনটা সে নিজেই নিজের বউকে তুলে এনে বিয়ে করেছিল। এখন সে এই ঘটনা পুনরায় ঘটাতে দেখে বেশ মজা পাচ্ছে বলেই মনে হচ্ছে, যা সাজ্জাদের চোখে এড়ায়নি। সাজ্জাদ, আশা করি কারো কোনো আপত্তি নেই। তিতলি বুরু কুঁচকে, আপত্তি নেই মানে? অবশ্যই আপত্তি আছে, আমি আপনাকে বিয়ে করব না। সাজ্জাদ, আমি কি তোমাকে জিজ্ঞেস করেছি না তোমার মতামত চেয়েছি? ভাব নিয়ে। তিতলি অবাক হয়ে, মানে কি? আমার বিয়ে আমার মতামত নিবে না? সাজ্জাদ, আমি কোনো প্রয়োজন বোধ করছি না। পায়ের উপর পা তুলে। তিতাস সাহেব গভীরভাবে, আমি সাজ্জাদের সাথে আলাদা করে কথা বলতে চাই।
সাজ্জাদ, তুমি আমার সাথে এসো। সাজ্জাদ, জি অবশ্যই। বলেই তিতাস সাহেব সাজ্জাদকে নিয়ে তার স্টাডি রুমে চলে গেলেন। আর তিতলি তো মনে মনে সেই খুশি আর তিতলি তো মনে মনে সেই খুশি, কেননা সে বাবাকে যতদূর জানে এই ঘটনার পরে সে কিছুতেই বিয়ে হতে দেবে না। এমনিতেই যত প্রপোজাল এসেছে তার বেশিরভাগই সম্পত্তির লোভে পড়ে এসেছে। তিতলি কখনই চায় না তাকে কেউ সম্পত্তির জন্য বিয়ে করুক, কিন্তু তাই বলে কিন্তু তাই বলে কখনো ভাবেনি তাকে কেউ এভাবে ধরে চুমু দিয়ে বসবে। কেননা তার সাথে কথা বলতে যেখানে ছেলেদের পা কাঁপে। প্রায় দুই ঘন্টা পর সাজ্জাদ বের হলো, সাথে তিতাস সাহেব। তাদের দেখে মনে হচ্ছে যা হওয়ার ছিল তাই হয়েছে। দুজনেই ভাব নিয়ে রুম থেকে বের হলো। আর তিতাস সাহেব তিতলিকে অবাক করে দিয়ে সুন্দর করে বিয়ের দিনক্ষণ সব বলে দিল। তিতলি, বাবা তুমি সত্যি চাও বিয়ে হোক? মানে এই লোকটা সবার সামনে আমাকে চুমু দিয়েছে, আর তুমি এমন ভাব করছো যেন কিছুই হয়নি, কাঁদো কাঁদো মুখ করে। বাবা, আহা তিতলি, এই লোকটা কি তোমার হবু স্বামী হয়তো, আর ও তো শুধু চুমুই দিয়েছে, কামড় তো দেয়নি। তিতলি, বাবা বাবা। এবার তিতলি লজ্জায় যেন শুকিয়ে যাচ্ছে। তার নিজের বাবা তাকে এভাবে লজ্জা দেয়, বাবা যায়? সাজ্জাদ তো কম যায় না। তার চোখে তিতলিকে দেখে আর মুসকি মুসকি হাসছে। তিতলি তো পারে না, সাজ্জাদকে চিবিয়ে খেয়ে ফেলে। সাজ্জাদের বাবা তিতাস সাহেবের সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করলেন। তিনি এতক্ষণ নীরব দর্শকের মতো ছিলেন, যেন তিনি আগে থেকে জানতেন এখানে কি ঘটবে। সাজ্জাদ আর তার পরিবার বেরিয়ে যেতেই শুরু হয় ঘরের মধ্যে তুফান। তিতলির হাতের কাছে যাই পাচ্ছে তাই ভাঙছে, তবু যেন রাগ কমার নামই নাই। বাবাকে সে কত কিছু যে বলছে তার কোনো ইয়াত্তা নেই। তিতাস সাহেব মেয়ের রাগ সম্পর্কে জানেন, তাই আর কথা বাড়ায়নি, কারণ এখন বলে লাভ নেই। আজ বহুদিন পর সাজ্জাদ প্রাণ খুলে হাসছে, যেন অপ্রত্যাশিত কিছু পেয়ে গেছে। তার খুশি যেন বাঁধ ভেঙে গেছে। আর এখন তার খুশিতে তার পুরো পরিবারও খুশি। এবার দেখা যাক কেন সাজ্জাদ এত খুশি আর তিতলি এত রাগ। দু বছর আগে তিতলি কাঠফাটা রোদে শাড়ি পরে দাঁড়িয়ে আছে কারো অপেক্ষায়।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন। আর পরের পর্ব এবং আরও নিত্য নতুন গল্প পেতে চ্যানেলটিকে ফলো দিবেন। এতক্ষণ মনোযোগ দিয়ে আমাদের গল্পটি শোনার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। কলমে লাবণী আক্তার।